আজকে কই আমার সনাতনী ভাই বোনরা? কোথায় সনাতনী ভাই বোনরা? আজকে তাদের, আজকে আমি এখানে চাই, তাদের কমেন্ট সেকশন চাই, তাদের এই পোস্টটা শেয়ার চাই। এত সনাতনী সনাতনী করে ভক্ত ভক্তকুল বলে চিৎকার করো তো, আজকে এই পোস্টটা যদি শেয়ার না হয়েছে আর এটা একটা জায়গা অবধি না পৌঁছিয়েছে, এদের যদি শাস্তি প্রপার না হয়েছে, তাহলে তোমরাই হচ্ছে সনাতনী নামের কলঙ্ক। এটা শুনে রাখো। এই পিকচারগুলো দেখছো তো কি করেছে তোমরা? তোমরা ভাবতে পারবে? যারা আমাকে বলেছো না যে গলায়, আমি বলেছিলাম যারা কিছু কিছু মানুষ আছে যারা গলায় তুলসী মালা নিয়ে ভণ্ডামি করে, এটা আমি বলেছিলাম। বলে যদি আমি খারাপ করে থাকি তো আমি ভুল করেছি, কিন্তু আমি যারা দেখতে পাচ্ছিল না যে আমি সিঁদুর পরি না, আমি শাখা পলা পরি না, আমি হিন্দু ঘরের বউ হতে পারি না, আমি হিন্দু ঘরের মেয়ে হতে পারি না, হ্যাঁ তুই কি বুঝবি সনাতনী ধর্মের মূল্য কী, তাদেরকে বলছি আজকের পোস্ট অবশ্যই শেয়ার করবে, না হলে তোমরা সনাতনের বাইরে, তোমরা সনাতনী ধর্মের বাইরে। শুনে রাখো, তোমরা বেধর্মী। এই মা, আমাদের যে দুর্গা মা, আমরা যাকে আমরা দশভুজা, আমাদের সমস্ত কিছু, আমরা বছরের একটা পুজোর অপেক্ষায় আমরা সমস্ত সনাতনী মানুষগুলো অপেক্ষা করি, ভালো অপেক্ষা করি দিনের পর দিন হিন্দু ধর্মের মানুষগুলো যে এই পুজোটা কবে আসবে। আমরা বছরের মানে একটা সময় ধরে, মানে যখন পুজোটা চলে যায় তখন আমাদের যে চোখের জল দিয়ে মাকে বিদায় দিয়ে আবার কখন আসবে মা, সেই মাকে এই কিছু বেধর্মী যারা ধর্মের বাইরে, যারা এরা দেখে মনে হচ্ছে পুরো আজকে এই যে আমি এটা নিয়ে আরবার পরে কথা বলবো, কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ আমার মা দুর্গার জন্যে, শুনে রাখো। আর এই ভিডিওটা যদি শেয়ার না হয়েছে তাহলে কিন্তু তোমরা ধর্মের বাইরে। আমি আজকে তোমাদেরকে সেই ট্যাগ দিলাম, যারা আমাকে বলেছিলে আমি তোমাদেরকে বললাম তোমরাও মুসলিম ধর্মের পর্যায়ে পড়ো। কারণ যারা এই জঘন্য কাজগুলো করেছে, যারা এই জঘন্যগুলো কাজ করেছে, কি করেছে, আমাদের মা দুর্গার প্রতিমার যে, আমাদের মা দুর্গার প্রতিমার যে আমাদের মা মেয়েদের যে সম্মান, সেখানে হাত দিয়ে পিকচার তুলেছে, সেখানে মুখ দিয়েছে। এটা কি সরকার অবধি পৌঁছায় না? এটা তোমরা দেখতে পাও না? এই ভিডিওগুলো শেয়ার করতে পারো না? এই ভিডিও সেকশানে কমেন্ট করতে পারো না? কোথায় তোমরা সেদিন? আজকে আমাকে কেন ভিডিও করতে হলো? আজকে আমি যখন দেখেছি আমি ভিডিও করলাম, তোমরা কোথায় ছিলে প্রতিবাদে? কই আমাকে যারা সেই দিন প্রতিবাদ যারা করেছো, কই তাদের একটাও তো সেখানে আমি খুঁজেছি, কমেন্ট পাইনি। কোথায় তোমরা মুখ ঢুকে গুজে বসে আছো? লজ্জা করা উচিত। আজকে আমাদের হিন্দু ধর্মের উপরে এত কলঙ্ক এই মুসলিম জাতি মাঝে মাঝে বলতে হয়, প্রত্যেক মুসলিম না, তোমরা কথা কিন্তু বুঝতে ভুল করবে না। এই যে কিছু কিছু মুসলিম আছে যারা প্রত্যেকটা মুসলমানের বদনামের কারণ, এই মুসলিমগুলো এই মা দুর্গাকে ফটো, এই মা দুর্গার প্রতিমাকে নিয়ে যেভাবে ছেড়খানি করেছে, আজকে তোমরা শেয়ার করো। তোমাদের মা দুর্গার তোমাদের দিব্যি থাকলো। মা দুর্গাকে যদি তোমরা কেউ ভালোবাসো, এই ভিডিওকে শেয়ার করো, শেয়ার করে দেখাও এই ছবিগুলো যারা করেছে। আমি তো এখানে পুরো দিতে পারলাম না, পুরো আমি এখানে একটু লাভ দিয়ে দেবো, কেননা এটা ঠিক নয় যারা এটা করেছে। তো তোমাদেরকে বলছি, যারা আমার সেদিনকে বলেছিলে না সামান্য একটু মালা দিয়ে, আমি তো কিছু মানুষকে বলেছিলাম, আর আজকে পুরো হিন্দু ধর্মের উপরে কথা উঠছে, হিন্দু ধর্ম আমাদের সনাতনীর ওপরে প্রশ্নটা উঠেছে, কিছু জঘন্য মানুষ এই নিম্ন কাজ করেছে। তাই তোমাদেরও প্রমাণ দিতে হবে যে তোমরা প্রকৃত হিন্দু আর সনাতনী। তাই তোমাদেরকে এই ভিডিওর সাথে সাথে প্রোটেস্ট করতে হবে যে এটা যেটা হয়েছে ঘৃণ্য কাজ, এদেরকে তুরন্ত অ্যারেস্ট করে ইমিডিয়েট শাস্তি দাবি করো, ইমিডিয়েট শাস্তি দাবি করো, না হলে তোমরা মুসলমানের কোনোভাবে কম না। তোমরা মুসলমান, আমি তোমাদেরকে ট্যাগ দিলাম যারা আমার কমেন্ট সেকশানে এসে বাজে বাজে, তার মধ্যে একজন সবথেকে বেশি কমেন্ট করেছে হচ্ছে পূজা সাহা, PUJA SAHA, একে বেশি করে বলছি যে আমাকে অপমানের পর অপমান করে গেছে। আমি তোকে বলছি, নাম নিয়ে বলছি, শোন, তুই নিজেকে অনেক হিন্দু বলে প্রমাণ করিস না, তুই ধর্মকে ভীষণ ভালোবাসিস না, সামান্য তুলসী মালা নিয়ে তুই কত কথা বলেছিলি, আজকে তোর মা দুর্গার দিব্যি থাকলো, তুই এটা নিয়ে প্রতিবাদ করবি, তাহলে যেন তুই প্রকৃত হিন্দু। যারা যারা আমার সেদিনকে কমেন্ট সেকশানে এটা সামান্য কিছু কথা বলাতে যখন এরকম কথা বলেছিলি, কিন্তু কথার মধ্যে আমি এটাই বলেছিলাম, সেই যারা গলায় তুলসী মালা নিয়েছিল না, তারা আমাকে বাজে কথা বলেছিল। তাই বলেছিলাম যে আমরা তো সাধারণ মানুষ, আমরা তো এরকম সারাক্ষণ কীর্তন করতে পারি না, কিন্তু তারা কি করে আমাকে বাজে কথা বলতে পারে, তাদের না গলায় তুলসী মালা আছে, এটাই বলার কারণ ছিল। আজকে তোদের, সেই বিশেষ করে তোদের যারা হেটস কমেন্ট করেছিলি তাদের বললাম, মা দুর্গা দিব্যি থাকলো তোদের, সবাইকে এই ভিডিওটা নিয়ে প্রোটেস্ট কর, এদেরকে শাস্তি দাবি কর, শাস্তি, এটা বলে দিলাম। না হলে তোরা মুসলমানের জন্মিত, এটা আমি বললাম তোদেরকে, মুসলমানের জন্মিত, তোরা যদি প্রকৃত হিন্দু হয়ে থাকিস তাহলে আমি তোদেরকে বললাম। আর প্রত্যেক সনাতনী ভাই বোনদের কাছে, সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ এদের শাস্তি দাবি করো, প্লিজ শাস্তি দাবি করো, এদের কঠিন শাস্তি হোক, এদের ফাঁসি হোক, এটাই আমি চাই, এটা আমি চাই। আর আমি মনে করি আমার সনাতনী ধর্মের সমস্ত ভাই বোনেরাও এটা দাবি করছে। সত্যি কথা বলতে কি, আমাদের মা দুর্গা সবার মা দুর্গা, ভাষা খুঁজে পাচ্ছি না। দশভুজাকে নিয়ে এই যে এতটা মানুষ নিচে নামতে পারে, পারে না। সবাইকে বললাম প্লিজ, আমার ভিডিও করার একটাই কারণ, যখন আমরা এতটাই সোচ্চার, আমরা হিন্দু, আমরা আজকে প্রমাণ দেব যে আমাদের হিন্দু ধর্মের ওপরে যারা এরকম অপমান করবে, অপদস্থ করবে, তাদের শাস্তি মৃত্যুদণ্ড, তাদের শাস্তি মৃত্যুদণ্ড। শুনে রাখো তোমরা, প্লিজ শেয়ার করো, শেয়ার করো, শাস্তি দাবি করো। এই ছবিগুলোর মানুষকে আমি ভিডিও দিলাম না, ভিডিও আমি নিতে পারছিলাম না, প্লিজ শেয়ার করো, শেয়ার করো।